শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ছটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার ২৩শে বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, ৬ মে ২০২৫ খ্রিস্টাব্দ, ৮ই জিলকদ ১৪৪৬ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ২৯ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ২১ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ অল্প পরিমাণে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। প্রজাপতির ইতিহাস সুদূর অতীতের সাথে জড়িত, যখন পৃথিবীতে ডাইনোসরদের আধিপত্য ছিল। প্রায় ১০ কোটি বছর আগে উত্তর আমেরিকায় প্রথম প্রজাপতির বিবর্তন ঘটে বলে বিজ্ঞানীরা ধারণা করেন। তবে এদের পূর্বপুরুষ মথের জীবাশ্ম আরও প্রাচীন, প্রায় ২০ কোটি বছর আগে ট্রায়াসিক যুগে এদের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়।
মথ এবং প্রজাতি উভয়ই লেপিডোপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত। ক্রিটেসিয়াস যুগে যখন ফুলের গাছের বিস্তার লাভ করছিল, তখন প্রজাপতিরা ধীরে ধীরে মথ থেকে আলাদা হতে শুরু করে। প্রায় ৫ কোটি ৬০ লক্ষ বছর আগের ইওসিন যুগের জীবাশ্ম প্রজাপতির প্রাচীনতম সুস্পষ্ট প্রমাণ বহন করে। প্রজাপতি নামকরণের তাৎপর্যও বেশ আগ্রহোদ্দীপক। বাংলা ভাষায় এই শব্দের অর্থ সৃষ্টির প্রভু বা সমস্ত জন্মগত প্রাণীর প্রভু। বৈদিক গ্রন্থে প্রজাপতিকে একজন গুরুত্বপূর্ণ দেবতা হিসেবেও উল্লেখ করা হয়েছে, যিনি জীবজগতের সৃষ্টিকর্তা। এই নামটি সম্ভবত প্রকৃতির এই সুন্দর সৃষ্টির প্রতি মানুষের গভীর শ্রদ্ধা ও বিস্ময় প্রকাশ করে। প্রজাপতি কেবল জীবতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, বিভিন্ন সংস্কৃতিতেও এর তাৎপর্য রয়েছে। কিছু সংস্কৃতিতে প্রজাপতিকে আত্মার প্রতীক হিসেবে দেখা হয়, যা জীবনচক্রের সমাপ্তি এবং নতুন জীবনের সূচনাকে ইঙ্গিত করে। জাপানে প্রজাপতিকে সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে গণ্য করা হয়। আবার অন্যদিকে গ্রিক পুরাণ অনুসারে সাইকি নামের দেবী প্রায়শই প্রজাপতির ডানার সাথে চিত্রিত হন, যা আত্মাকে উপস্থাপন করে। প্রজাপতির জীবনচক্র চারটি স্বতন্ত্র ধাপে বিভক্ত: ডিম, লার্ভা, শুঁয়োপোকা, পিউপা, গুটিপোকা এবং পূর্ণাঙ্গ ইমাগো। বর্তমানে সারা বিশ্বে প্রায় ১৭,৫০০ প্রজাপতি শনাক্ত করা হয়ে গেছে। জলবায়ু পরিবর্তন এবং আবাসস্থল ধ্বংসের কারণে অনেক প্রজাপতির আজ হুমকির মুখে, তাই এদের সংরক্ষণ করা অত্যন্ত জরুরি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে প্রজাপতি প্রাণীর বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। আবার অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকে বিকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ফ্রেঞ্চ টোস্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই ফ্রেঞ্চ টোস্ট বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো ডিম, আটা, দুধ, বাটার, লবণ, চিনি, সিরাম, বাদাম এবং প্রেসমেন্ট পেপার। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ফ্রেঞ্চ টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকালে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদেরই আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। বাসিল লিফ বা সাদা তুলসীর ইতিহাস বেশ পুরনো এবং এর উৎপত্তি মধ্য আফ্রিকা থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত ক্রান্তীয় অঞ্চলে। এটি ল্যামিয়াসিয়াই গোত্রের একটি উদ্ভিদ এবং ওকিমাম ব্যাসিলাম এর বৈজ্ঞানিক নাম। বাংলা ভাষায় এটি বাবুই তুলসী, দুলাল তুলসী, গুলাল ইত্যাদি নামেও পরিচিত। এছাড়া ইংরেজি ভাষায় একে কমন বাসিল বা গ্রেট বাসিল বলা হয়। সাদা তুলসী মূলত ভারত এবং আফ্রিকা থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত ক্রান্তীয় অঞ্চলের স্থানীয় উদ্ভিদ। তবে বর্তমানে মানুষের চাষের জন্য এটি বিশ্বব্যাপী জন্মায়। উষ্ণ ও শুষ্ক অঞ্চলে এটি ভালো জন্মায় এবং শীতের প্রতি সংবেদনশীল। ব্যাপক জনপ্রিয়তার কারণে নাতিশীতোষ্ণ ও উপক্রান্তীয় ভূমধ্যসাগরীয় অঞ্চলেও এর চাষ হয়ে থাকে। বাসিল শব্দটির উৎপত্তি সম্ভবত রাজকীয় সুগন্ধি তৈরিতে এর ব্যবহারের কারণে হয়েছে। কেউ কেউ মনে করেন এই নামটি কিংবদন্তি সরীসৃপ বাসিলিস্ক থেকেও এসে থাকতে পারে, কারণ উদ্ভিদটি সম্ভবত বাসিলিস্কের বিষের প্রতিষেধক তৈরিতে ব্যবহৃত হতো।
এছাড়া সাদা তুলসী বিশ্বব্যাপী রান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর বিভিন্ন প্রকরণ এবং প্রজাতি ও হাইব্রিড রয়েছে, যেগুলোকে সাধারণভাবে বাসিল বলা হয়। ভেষজ চিকিৎসায়ও এর অনেক ব্যবহার রয়েছে। ঐতিহাসিকভাবে এবং বর্তমানেও বাসিল লিফ একটি গুরুত্বপূর্ণ উদ্ভিদ হিসেবে বিবেচিত হয়, যার খাদ্য ক্ষেত্রে তাৎপর্য অপরিসীম। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এই পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলেই ঘরে বসে ব্যবহৃত অনেক ধরনের খেলনা সামগ্রী তৈরি করতে পারো খুব সহজেই। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো কাগজের খেলনা ব্যাগ। আমাদের এই কাগজের খেলনা ব্যাগ বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো জেনে নিচ্ছি। যেমন যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ, সাদা ইত্যাদি, স্কেল, কলম এবং কাঁচি। চলো এবারে দেখে আসি কাগজের খেলনা ব্যাগ বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য কাগজের খেলনা ব্যাগ তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আপনাদের সবাইকে আবারও জানাই শুভ সকাল।